আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার আরেকটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা নেবেন এই বেডরুম সেটটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার আরেকটা আকর্ষণ কি, এটা আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিছি এবং সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, ঠিক আছে? এটা যেমন কাঠ কালার করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই বেডরুম সেট আমাদের কী কী থাকবে সবার আগে বলি, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, থাকবে একটা টুল, থাকবে একটা আলমারি, থাকবে একটা শোকেস এবং থাকবে একটা ওয়ার্ডরোব, ঠিক আছে? আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি থাকবে না। কিন্তু ঘুণ ধরলে আপনারা কষ্ট করে আমার শপে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন। বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র আমি নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই সুবিধাটি দিতেছি। এবং আপনাদের যদি এই প্যাকেজটা পছন্দ না হয়, আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমেরিকান, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের অর্ডার করেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমি আপনাদের কারখানার দামে বানিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে প্রোডাক্ট আমি ডেলিভারি দিয়ে থাকি। দেখেন চমৎকার কিন্তু এই বেডরুম সেটটা, ঠিক আছে? আর আমাদের প্রত্যেকটা আলমারি, ওয়ার্ডরোব, শোকেসের নিচে মেহগনি কাঠ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে। আর কোনো ভিউয়ার্স যদি বলেন যে আমি এই কাপড়টা কাস্টমাইজ করে আমি অন্য কালার নিতে চাই, সেটাও নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দাম বাড়বে না, ঠিক আছে? এটা যেমন হলুদ কালার করা আছে, আপনারা চাইলে paste colour, maroon colour, white colour, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা সেগুন কাঠের কালার করা আছে, আপনারা চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন, ঠিক আছে? তেঁতুল বিচি কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম বাড়বে না। যেহেতু আমি প্রস্তুতকারক, যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, দাম আমাদের একই থাকবে আর রিজনেবল প্রাইস থাকবে। এই বেডরুম সেটটা আমি আজকে আপনাদের 20,000 টাকা ডিসকাউন্ট দিব। আপনারা প্রয়োজনে 5 দোকান 10 দোকান দেখে আমার শপে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? অনেক ভিউয়ার্সরা আছে অনেক জায়গায় দেখে এসে আমার শপে 5,000 টাকা বেশি দিয়েও অনেক প্রোডাক্ট নেওয়া যায়। কিসের জন্য ভিউয়ার্স? শুধু কোয়ালিটির জন্য। কারণ একই প্রোডাক্ট আসলে অনেক জায়গায় বানায়, কিন্তু কোয়ালিটি সেম না, ম্যাটেরিয়ালস প্রায় সেম থাকলেও কালারের ফিনিশিং, কালার এগুলা সেম না। এটা আমি বলবো এর জন্য যে আপনি যদি 50 দোকান দেখেন, আমার শপে আসেন, আপনি ইনশাল্লাহ আমার শপ থেকে প্রোডাক্ট আপনারা নিয়ে যাবেন, এতটুকু আমার একটা বিশ্বাস আছে। এর জন্য আমি এইভাবে কথাটা বলি আসলে, ঠিক আছে? আর ঢাকার ভিতরে তো বলেই দিলাম, ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে ম্যাট্রিক্স ফ্রি থাকবে এবং 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে। আজকে এটার মূল্য দিছি মাত্র 1,10,000 টাকা হইলেই চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, এখানে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।